আজকের আধুনিক যে গণতন্ত্র, সেটা যদি ব্যবচ্ছেদ করা হয় তাহলে দেখা যাবে বর্তমান গণতন্ত্রের অনেক উপাদান কিন্তু khilafat থেকে নেয়া। যেমন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ইলেকটোরাল কলেজ, যাদের ভোট দেন বিভিন্ন স্টেটের মনোনীত প্রার্থীরা। আবার ব্রিটেনের নির্বাচনে প্রধানমন্ত্রী নিয়োগ পান নির্বাচনে বিজয়ী দলের কোনো এমপি। এই নিয়োগ সময় সময় হয়ে থাকে মনোনয়নের মাধ্যমে। একইভাবে ইরানে প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করার আগে একজন প্রার্থীকে কিন্তু উচ্চপদস্থ গার্ডিয়ান কাউন্সিলের মনোনয়ন পেতে হয়, সেই সাথে তার প্রতি থাকতে হয় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার সমর্থন। বর্তমানে বাংলাদেশে যে সরকার ক্ষমতায় রয়েছে তাকে একটি পরিপূর্ণ খেলাফতের সরকার বলা যায়, কারণ প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস কোনো নির্বাচিত ব্যক্তি নন, তিনি অল্প কিছু ব্যক্তির মাধ্যমে সিলেক্টেড একজন ব্যক্তি। আবার যারা উপদেষ্টা পদে আছেন তারাও কিন্তু সিলেক্টেড, ইলেক্টেড নন। বর্তমান সরকার ক্ষমতা পাওয়ার পর আমাদের মতো অনেকেই প্রকাশ্যে এই সরকারের প্রতি সমর্থন জ্ঞাপন করেছেন, যা প্রাচীন যুগের বায়াত নেয়ার মতোই।